হ্যালো এভরিওয়ান, সবাইকে Rupswa Lifestyle সবাইকে স্বাগত। আশা করছি তোমাদের তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেকদিন তোমাদের সাথে গল্প করা হয় না, ভিডিও দেওয়া হয় না, আসলে প্রচুর কাজের চাপের জন্য তোমাদের সাথে গল্পও করা হচ্ছে না। তোমরা নিশ্চয়ই মিস করছিলে, জানি না কে কতটা মিস করেছো, যাক তোমাদেরকে কিন্তু আমি খুব মিস করেছি। তো আজকের গল্প আজকের গল্পটা কিন্তু খুব সুন্দর আর হতে চলেছে, আর তোমরা পুরো গল্পটা শোনো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আজকের গল্পের নাম কিন্তু আমাদের জীবন খুব ছোট্ট। তো চলো গল্পটা তোমাদের সাথে শুরু করা যাক। একটি মেয়ে একটা মাংসের ফ্যাক্টরিতে কাজ করত। তার কাজ ছিল মাংসগুলো সঠিক সাইজে মানে কাটা, একদিন কাজ শেষ হওয়ার মানে কাটা, এরকম মাংসের ফ্যাক্টরিতে কাজ করতো। যাই হোক, তো একদিন কাজ শেষ হবার কিছু সময় আগে সে মাংস রাখার মানে স্টোরে যেখানে মাংস রেখে দেওয়া হয় সেখানে ঢুকলো। সেটা মূলত ঠান্ডা জায়গা, যেহেতু এসিতে রাখা হয়, তো সেখানে ঢুকেই ও যেই ঢুকলো সেই দরজাটা বন্ধ হয়ে গেল। কোনো অটোমেটিক সিস্টেম ছিল দরজাটা। হুট করে বাইরে থেকে দরজাটা লক হয়ে যাওয়ায় সে অনেক চেষ্টা করলেও দরজাটা আর খুলতে পারছেই না, কিছুতেই খুলতে পারলো না, তার দ্বারা সম্ভবই হলো না। অনেক চিৎকার করেও লাভ হয়নি, কারণ ততক্ষণে অন্য সব কর্মীরা কাজ শেষ করে চলে গেছে, বেরিয়ে গেছে। আস্তে আস্তে সে ঠান্ডায় জমে যেতে লাগলো, মৃত্যু আসন্ন। সে কাঁদছে, কিন্তু তার বাঁচার কোনো সম্ভাবনাই নেই। হঠাৎ বেশ অপ্রত্যাশিতভাবে একজন সিকিউরিটি গার্ড এসে দরজা খুললেন এবং তাকে মুক্ত করলেন। মেয়েটি তখন তাকে জিজ্ঞাসা করলো, আপনার তো এখন এখানে আসার কথা নয়, এখানে আসলেন কেন? গার্ড উত্তর দিলেন, আমি প্রায় পঁয়ত্রিশ বছর এখানে কাজ করছি, খুব কম মানুষই আছে যারা আমার সাথে ভালো ব্যবহার করে, মানে আমার সাথে ভালোভাবে কথা বলে। একমাত্র তুমি সেই মানুষ যে আমাকে প্রতিদিন সকালে ঢোকার সময় গুড মর্নিং এবং বেরানোর সময় গুড ইভিনিং বলে যাও। বেশিরভাগ মানুষই আমাকে দেখতে পায়নি, তো সব্বার সবাই চলে গেছে, কিন্তু তোমাকে আমি দেখতে পাইনি, কারণ তুমি আমাকে গুড মর্নিংও <clears throat> বলেছো, কিন্তু গুড ইভিনিং বলে কিন্তু আমাকে উইশ করে যাওনি। তখনই আমার মনে হলো যে তুমি নিশ্চয়ই কোনো বিপদে আছো, সেই জন্য এখনও বের হওনি। তাই আমি খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছি, দেখলাম ঠিকই তাই, তুমি বিপদে আছো। তো গল্পটা থেকে জানি না তোমরা কতটা কি শিক্ষা পেয়েছো, তবে গল্পটা পড়ে আমি এটাই বুঝলাম যে মানুষের সাথে ভালো ব্যবহার করলে সেটা তোমার কাছে রিটার্ন আসবেই। তুমি যার সাথে যেমন ব্যবহার করবে সে তোমাকে সেটাই রিটার্ন করবে। ব্যতিক্রম হয় একটা দুটো, কিন্তু সবগুলো না। সবাই ভালো থেকো।